আরে জরিনা, জরিনা 500 টাকা জরিনা, জরিনা,
না দেখে আসি।
জরিনা দে টাকা দে। জরিনা, আমি তোর 50 টাকা দিয়ে দিছি।
শোন, এই জরিনার অন্তরে যার যায় তার ফিরত যায় না, বুঝছো?
আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ফরিদপুরের এবং সারা বাংলাদেশের যেসব আমরা নাট্যদলগুলো আছি সেগুলো যাতে একত্র হয়, যে এই কারণে হচ্ছে ফরিদপুরও আমরা একটা আড্ডার মাধ্যমে আমরা এই শিল্পচর্চাটা করতে চাচ্ছি এবং এতে মনে হবে যে আমাদের সাহসও বৃদ্ধি পাবে এবং আমাদের যারা নাট্যদল যেগুলো আছে তা আমরা আশা করি যে তারাও এরকম আমাদের মতন সাহস যোগাবে তাদের, যে তারাও যেন এরকম প্রতি যে, কারণ একটা চমকের মতন যে আপনার একদিনে 6টি নাটক, এটা আসলে ভাবা আসলে দুঃসহ অবস্থা। তাই সেই লক্ষ্যেই আমরা আসলে পৌঁছাতে চাই যে আমরা যারা থিয়েটার কর্মী আছি তারা যেন আমরা সবসময় যেন এই সাহসিকতা নিয়ে কাজ করতে চাই এবং আমরা পারবো সে আশা রেখেই আমরা আপনার হচ্ছে এই নাট্য উৎসবটি আয়োজন করেছি। আমাদের এই ফরিদপুরের সুনামধন্য নাট্যদলগুলো অংশগ্রহণ করেছে, যেমন হচ্ছে সুনিয়ম নাট্যচক্র, ফরিদপুরের নাম করা একটি নাট্যদল।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তার পাশাপাশি রয়েছেন বহুরূপী সাংস্কৃতিক সংস্থা এবং আরও আছেন বাংলা থিয়েটার, তারপরে আছেন আমাদের খুব পরিচিত একজন নাট্য দল এবং ফরিদপুরের খুব পপুলার সং থিয়েটার এবং বিনোদন নাট্যদল তো আমরা করছি।
বিনোদন নাট্যদল ফরিদপুরের একটি মেইন স্ট্রিমের নাট্যদল। তাদের 10 বছর পূর্তি উপলক্ষে আজকে ফরিদপুরের প্রগতিশীল 6টি নাট্য সংগঠনের সমন্বয়ে যে একদিনের নাট্য উৎসব আয়োজন করেছে, আমি মনে করি যে চারিপাশে যে ষড়যন্ত্র চলছে, যে হানাহানি চলছে, যে সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার একটি অপচেষ্টা চলছে, তার প্রতিবাদ স্বরূপ আজকের এই একদিনের যে নাট্য উৎসব 6টি নাট্য দলকে নিয়ে, এটা অবশ্যই একটি মাইলফলক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। আপনারা জানেন যে কথা কৃষ্ণকলি নাটকের ভিতরে দিয়ে ফরিদপুরে নাট্যাঙ্গনে দীর্ঘ একটি বন্ধা চলছে। সেই জায়গাটায় একটি নাট্যদলের 10 বছর পূর্তি উপলক্ষে 6টি নাট্যদলকে সাথে নিয়ে একদিনের নাট্য উৎসব, এটা ফরিদপুরের নাট্যাঙ্গনকে অনেক গতিশীল করবে এবং বেগবান করবে এবং নাট্যকর্মীদের যে স্পৃহা, এই যে প্রাণের যে জাগরণ, সেটা অনেক গুণ বাড়িয়ে তুলবে বলে আমি বিশ্বাস করি। বিনোদন নাট্যদলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।